শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে ছাদে এসেছি জামা কাপড় মিলতে। আর আজকে সুন্দর রোদ বেরিয়েছে সকালবেলা। আজকে মর্নিং ওয়াক করতে যাইনি, আজকে যেহেতু শনিবার মর্নিং ওয়াক করতে যাইনি। কালকে দেখলেই দেখতেই পেলে প্রচুর পরিমাণে কাচাকুচি করেছি, ঘরদোর পরিষ্কার করেছি, এ করেছি, ওগুলোর জন্য প্রচণ্ড। আর বাজারেও গেছিলাম চশমার জন্য, হাঁটা হয়েছে প্রচণ্ড। আর জানোই তো আমার হাঁটুতে ব্যথা, ওই জন্য প্রচণ্ড পরিমাণে হাঁটুতে ব্যথা হয়েছে। না আজকে আর মর্নিং ওয়াক করতে যাইনি, একটু ঘুমোলাম। আর ঘুমানোরও তো একটু দরকার আছে, কারণ সারাদিনে আমাদের মিনিমাম আট ঘন্টা তো ঘুমাতেই হয়, কিন্তু তার জায়গায় হচ্ছেই না ঘুমানো। ওই জন্য ভাবলাম যে আজকে একটু সকালবেলাটা ঘুমোই। ওই জন্য একটু উঠেছি দেরি করে, মানে অন্যদিন পৌনে চারটে, পৌনে পাঁচটা, সাড়ে চারটের সময় উঠি, আর আজকে উঠেছি ছটার সময়, সাড়ে ছটার সময়। দিয়ে উঠেই যেই বাইরে দেখলাম যে রোদ বেরিয়েছে, লোভ সামলাতে পারলাম না, জামা কাপড়গুলো একটু ফ্রেশ হয়ে নিয়ে, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মিলতে। কালকে যেসব কেচেছি সব তো শুকনো হয়নি, কিছুটা বেশিরভাগটাই শুকনো হয়ে গেছিলো, কিন্তু কিছুটা রয়ে গেছিলো। বৃষ্টি তো বিকেলবেলাতেই তিনটে দিকে বৃষ্টি শুরু হয়ে গেছে জানোই, ওই জন্য জামা কাপড় শুকনো হয়নি। জামা কাপড়গুলো এখন ছাদে মিলে দিলাম, বেশ সুন্দর ঝলমলে রোদ হয়েছে দেখে। আর এখন এই পায়রাকেও খেতে দিলাম। ছাদে এলেই তো জানো পায়রা প্রচুর পরিমাণে চলে আসে, পায়রাকেও খেতে দিলাম। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। এই দেখো কি সুন্দর ঝলমলে রোদ, এখন অবশ্য রোদটা একটু মেট হয়ে গেল, কিন্তু রোদ আছে, হাওয়া আছে। আমার এই কটা অল্প জামা কাপড় আছে, এই এক দুটো তারে এইগুলোই মিলে দিয়েছি, শুকনো হয়ে যাবে। চলো যে দেখো এখানে মাটি ছিল, কতগুলো তুলসী গাছ হয়েছে, অনেকগুলো তুলসী গাছ হয়েছে। এই তুলসী গাছগুলোই লাগাবো, কারণ এতদিন অসুখ ছিল বলে গাছে হাত দিইনি তুলসী গাছে। এখন এই যে মাটিগুলো সব রেডি করে রেখেছি, এখানে এখানে সব রেডি করে রেখেছি, তুলসী গাছগুলো লাগাবো। আর এই যে দেখতে পাচ্ছ না কি কে জানে, দেখাচ্ছি।
এই যে আমার এক বান্ধবীকে বলেছিলাম মাঠে, তাদের দিদি, বান্ধবী না দিদি হয় আমাদের, অনেকটাই আমাদের আমার থেকে বড়, তাকে বলেছিলাম তার থানকুনি গাছের পাত গাছ রয়েছে, ওই জন্য থানকুনি পাতা গাছ এনে দিতে লাগাবো, কারণ জানোই তো আমার বড় প্রবলেম, পেটের প্রবলেম, ওই জন্যে থানকুনি পাতার গাছ লাগাবো, রোজ দুটো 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 চারটে করে খাওয়াবো। চলো এখন লাগিয়ে নিই। ছোটো ছোটো যে তুলসী গাছগুলো হয়েছে সেগুলো আলাদা সরিয়ে বিভিন্ন জায়গায় লাগিয়ে দেবো। আর থানকুনি পাতার গাছগুলোও লাগিয়ে নিয়েছি। আর নিচে এসে দেখলাম আমার বর ঘুম থেকে উঠে পড়েছে, আর ঝুনুও কাজ করতে চলে এসছে। এবার তিনজনে মিলে একটু চা করে খেয়ে নিলাম। আর চা না খেলে কাজে এনার্জি আসে না। সকালবেলা চাটা মেন হচ্ছে, চা খেয়ে তবে এনার্জি নিয়ে আসার জন্যে চাটা খাওয়া। আর এই যে চা খাওয়া হয়ে গেছে, এখন এবার বিছানাটা তুলে দিচ্ছি। আর ঝুনুও তো কাজ করবে, ওই জন্য বিছানাটা তুলে দিচ্ছি। আর কালকে তো বিছানা চাদর টাদরগুলো কিছুই পাতা হয়নি, আজকে সমস্ত বিছানার চাদর পেতে নেবো, বালিশের ওসারগুলোও সব পরিয়ে নেবো, নিয়ে তারপরে বাদবাকি সমস্ত কাজ সারবো।
এই দেখো শাক পেরে নিয়েছি সজনে শাক গাছ থেকে। আজকে রান্না করব সজনে শাক ভাজা আর চিকেন হবে। অনেক দিন চিকেন খাইনি, যেহেতু এতদিন আমাদের অসুখ ছিল, ওই জন্য না মাছ মাংস কিছুই তো খাইনি। আজকে ওই জন্য আমার বরকে বললাম একটুখানি চিকেন নিয়ে এসো, চিকেন রান্না করব, আর তার সঙ্গে এই যে সজনে শাক। আর যেহেতু কালকে রথ, রথ কালকে সানডে ছিল, রবিবার ওই জন্য বললো যে তাহলে রবিবার দিনই নিয়ে আসবো। আমি বললাম না, যেহেতু রথযাত্রা আছে, রথযাত্রার দিনে নিরামিষ হোক মাছ হোক খাবো, মাংসটা খাওয়াটা ঠিক নয়, ওই জন্য মাংস খাবো না আজকে। ওই জন্যে বললাম একটুখানি মাংস নিয়ে এসো, ওই জন্য আজকে করবো চিকেন আর সজনে শাক ভাজা, তার সঙ্গে তো আম তো আছেই আমাদের। চলো এখন ঘর দোর গোছাচ্ছি। তো তোমাদেরকে বলেছিলাম বিছনার চাদরগুলো আরে পাতা হয়নি, কাচাকুচি করব, আর একদিকে ওই জন্য সব তুলে নিয়েছিলাম। আজকেই সমস্ত বিছনার চাদর পাতছি, তারপরে জানলা দরজার পর্দাগুলো লাগাচ্ছি। আর একটা ঘরে হয়েছে সবে, আর অন্য অন্য ঘরগুলো হয়নি। আর আজকে ঘরগুলোর একটু লুক চেঞ্জ করব, নতুনভাবে একটু সাজাবো ইচ্ছে আছে। মাঝে মধ্যে ঘর ঘরগুলো উল্টো জিনিস আসবাবপত্রগুলো একটু উল্টো পাল্টা করলে বেশ ঘরগুলো দেখতে সুন্দর লাগে, ওই জন্যই ভাবছি ঘরটা একটু সাজাবো। চলো এখন তরকারি কেটে রান্না বসিয়ে দিই, তারপরে রান্না করতে করতেই কাজগুলো সারবো।
একটা হাম দিয়ে দাও ঠাম্মাকে, একটা হাম দিয়ে দাও।
হাম্পি হাম্পি দাও বাবা, এইখানে এইখানে।
ঠাম্মার টিপ কোথায়?
একটু টিপটা নিয়ে নাও তো।
আমার উপরে কান ফুটে ছিল, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বাবা।
তুমি দুষ্টু হয়েছে এখন না? খুব দুষ্টু হয়েছে না? হ্যাঁ গেছিল নাকি?
হ্যাঁ, পরশু দিন গেছিল। মানে ফ্রেন্ডের মেয়ে ফ্ল্যাট কিনলো ইয়েতে ইনস্টাগ্রামে।
পাশের বাড়ির পুচকিটার সঙ্গে খানিকক্ষণ খেলা করে এলাম, এসে ঘরে এইদিকে রান্না বসিয়েছি। আর তোমাদেরকে তো বললাম ঘরটার লুক চেঞ্জ করব। যে দেখো আমি ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তোমাদেরকে বলেইছিলাম যে আমি ঘরটাকে একটু নতুনভাবে সাজাবো। এই যে দেখতেই পাচ্ছ সব ঘরে টিপটপ করে নিয়েছি একবারে। আর তোমাদেরকে তো পুরো ভিডিওটা দেখানো সম্ভব নয়, পুরো যতটা পরিষ্কার, তাহলে তো সারাদিন লেগে যাবে। এই যে এই ঘরটাও দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, একবারে বিছানা টিছানা চাদর টাদর সমস্ত পেতে নিয়েছি। যে এই ঘরেরও বিছানার চাদর বালিশের ওষা টোষা সব চেঞ্জ করে নিয়েছি, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। চলো আবার পরে আসছি। বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়েছি আর সমস্ত তরকারি কেটে নিয়েছি। কি রান্না হবে তোমাদেরকে তো বলেইছি। এইখানে যে সজনে শাক ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ আর রসুন দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা করব। আর এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি পটলে আর আলুতে। মাংসটা আলুগুলো যাবে মাংসে আর পটল একটা ভাজা করব। আর এখানে মাংসের পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সব বেটে কেটে রেখেছি, মিক্সিতে বাটবো। আর এখানে কুচিয়েছি পেঁয়াজ আর টমেটো মাংসতে যাবে। আর এই যে এখানে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছি নুন হলুদ লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে। আর কড়াইয়ে বসিয়েছি আমড়ার চাটনি, আর এখানে হচ্ছে ভাত। চলো এখন রান্নাটা করে নিয়ে, অনেকটা দেলা হয়েছে। আর এখানে কালকে দুটি ভাত আছে, ভাতের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, খেতেও বসে পড়েছি। এখন কি কি মেনুগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দিয়ে খাবো। এখনও খেতে বসিনি। এখানে হাঁড়িতে তো আছে ভাত, এইখানে আছে সজনে শাক ভাজা আর পটল ভাজা, এইখানে আছে আমড়ার চাটনি, শসা, লেবু, আম, আর এই হচ্ছে আজকে লাল লাল চিকেনের তরকারি। চলো।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে বিকেলবেলায় উঠে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে চা আর গাঠিয়া নিয়ে এসেছি খেয়ে খাবো বলে। চলো আজকের এই চা দিয়েই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।